আমাদের বাইতুল মোকাররমের উত্তর গেট তো বিগত 17 বছর ফিলিস্তিন ছিল। আপনি জুমার নামাজ পড়তে যাইতেন না, যুদ্ধ করতে যাইতেন, এটা তো ভাবতে হতো আমাদের। বহু মানুষ বাইতুল মোকাররমে বিগত 15 বছর নামাজ পড়তে যেতেন না। চারদিকে রায়ট কাট, কিছুই হয় নাই, রায়ট কাট, জল কামান, র্যাব, পুলিশ, আর্মি পরে নেমেছেন। তারপরে আপনার মেটাল ডিটেক্টর দিয়ে প্রত্যেক মুসলিমকে দেখে দেখে বাছাই করে করে পকেটে কি আছে, জামার ভিতরে কি আছে, ভাবটাখানা এরকম যে এটার মালিকানা তারা গ্রহণ করেছে আর মুসলিমরা হলো তাদের প্রজা। ধিক্কার জানাই, এই কাজ যারা করেছেন তারা মূলত বাংলাদেশের প্রতিনিধি, তারা ইসরায়েলের প্রতিনিধি হিসেবে ভূমিকা পালন করেছেন।
ভাই চলে আসো ভাই, একটু একটু।
আমি খুব বিস্মিত হই যে আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের সেখানে হত্যা করা হয়েছে, তাদের ঘরবাড়ি ভাঙা হয়েছে। আপনাদের নিশ্চয়ই এই খবরও আছে, আমাদের এই বাংলাদেশে বিগত 15 বছরে ঢাকার বাইরে ফিলিস্তিনের মতো একটা রাষ্ট্র, একটা অঞ্চলকে কেউ কেউ নিজেরা নাম দিয়েছেন, সাতক্ষীরা অঞ্চলকে বলা হয় এটা বাংলাদেশের ফিলিস্তিন। ওখানে আমাদের ভাইদের শুধু হত্যা করা হয়নি, একটা পরিবারকে হত্যা করে তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। Can you imagine? এটার অর্থই হচ্ছে আমি যখন এটা ভাববো, যা হয় হোক, আল্লাহ ভরসা, দেখা যাক কি করা যায়। লঞ্চের দ্বিতীয় তলায় এসি রুমে আছেন তো, যে কেউ জিজ্ঞেস করছে, বলছে যে ভাই অসুবিধা নাই, দ্বিতীয় তলার লোকরা, নিচতলার লোকরা তো নিচতলার লোক, বুঝেন না, ওনাদের পানির সমস্যা হয়েছে তো কি হবে, ওনারা পানি যদি পাটাতন ফাটিয়ে উঠায় উঠাক, আমি তো দ্বিতীয় তলায় এসি রুমে আছি, নো প্রবলেম। এসব নিয়ে আমার মাথা ব্যথা নাই, এসব ভাবি না, এই জয়জামানের মধ্যে আমি যেতে চাই না ভাই। 5,000 টাকা দিয়ে কেবিন নিয়েছি, ও সমস্ত হেডেক আমি মাথায় নিতে চাই না। ওনারা ওনাদের মতো করুক, পাটাতন ফাটাক, পানি উঠাক, যা করে করুক, আমি দোতলায় এসি রুমে নিরাপদে আছি। এই এসি রুমে নিরাপদে আসি মুসলিম চেতনায় আজকে এক ফিলিস্তিন থেকে গোটা পৃথিবীটাকে ফিলিস্তিন বানানোর ষড়যন্ত্র চলছে। আপনি ভাবার কোনো কারণ নেই। এখন থেকে 10 বছরের মধ্যে যদি আমরা সতর্ক না হই, তাহলে এক সময় এই বাংলাদেশ নিয়ে ফিলিস্তিনের মতো বিভিন্ন রাষ্ট্রে আলোচনা হবে। যদি এখনই এই বিষয়ে আমরা সতর্ক, সচেতন এবং পদক্ষেপ, কার্যকর ভূমিকা, আজকে যেটা করণীয় নির্ধারণ করার জন্য ভাইয়েরা বলেছেন, টপিকটা অত্যন্ত সুন্দর, আমি ভাইদেরকে ধন্যবাদ জানাই। তাহলে আমি কেন বলছি যে দেখেন, জায়নবাদের প্রথম টার্গেটটাই তারা এটা নেন নাই যে তারা পলিটিক্যাল, তারা প্রথম টার্গেটটাই নিয়েছে তারা আইডিওলজিক্যাল, তাদের আদর্শিক লড়াইটাকে তারা ধারণ করেছে। তাহলে আমি আদর্শিক লড়াইটাকে ধারণ করতে পারছি না কেন? দলের ঊর্ধ্বে উঠে, মতের ঊর্ধ্বে উঠে, চিন্তা দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে উঠে।